ফুটবল খেলাটির জন্ম ইংল্যান্ডে এবং তারাই খেলাটিকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিল। এরপরও খেলার মানে ও সাফল্যে ব্রাজিল তাদেরকে ছাপিয়ে এগিয়ে গেছে অনেক দূর। তবে শুধু ইংল্যান্ডই নয়, ব্রাজিল তাদের অসাধারণ ফুটবল জাদু দিয়ে পুরো বিশ্বকেই পেছনে ফেলেছে। কিন্তু ফুটবল খেলায় কেন তারা বিশ্বের অন্যান্য দেশের চেয়ে এগিয়ে, আজকে আমরা সেটিই জানার চেষ্টা করব। ব্রাজিলে ফুটবলের ইতিহাস শুরু হয় ১৯ শতকের শেষ দিকে। ব্রিটিশ অধিকৃত ব্রাজিলে প্রথমবারের মতো ফুটবল খেলাটিকে পরিচয় করিয়ে দেন স্কটিশ নাগরিক থমাস ডনোহি। ১৮৯৪ সালে ব্রাজিলের বাঙ্গুতে তার অফিসের সামনেই প্রথমবারের মতো ফুটবল খেলা হয়। খেলাটির সাথে পরিচয় হওয়ার পর থেকেই ব্রাজিলে এটি দারুণ জনপ্রিয়তা পেতে থাকে। নির্যাতিত দরিদ্র ব্রাজিলিয়ানদের অবসর কাটানো বা বিনোদনের সেরা মাধ্যম হয়ে ওঠে ফুটবল। এই জনপ্রিয়তার কারণে ১৯০২ সালে এখানে প্রথমবারের মতো ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এরপরেই ব্রাজিলের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে ফুটবল এবং গঠিত হয় একের পর এক ক্লাব। তবে সবকিছুকে একটা নিয়মের মধ্যে আনতে ১৯১৪ সালে গঠন করা হয় ব্রাজিল ফুটবল ফেডারেশন। ব্রাজিলিয়ানরা কেবল ফুটবল খেলেই সন্তুষ্ট হতেন না, বরং সেটিকে কতটা সুন্দরভাবে খেলা যায় সেটা নিয়েও ভাবতেন তারা। তাই শুরু থেকেই দেশটিতে এমন সব ফুটবলার উঠে আসতে শুরু করেন যারা বল পায়ে নানা জাদুকরী কারুকাজ দেখাতে পারতেন। এসব কারুকাজ দেখতে হাজার হাজার দর্শক জমা হয়ে যেতেন মাঠে, রাস্তায়, এমনকি সমুদ্র সৈকতেও। ধীরে ধীরে ব্রাজিল হয়ে ওঠে ফুটবলের দেশ। যদিও শুরুতে ব্রাজিলের দরিদ্র শ্রেণীর মানুষেরাই ফুটবল খেলতেন। এটি তাদের জন্য কেবল বিনোদনের মাধ্যম ছিল না, একই সাথে তাদের প্রতিবাদের ভাষাও হয়ে ওঠে ফুটবল। ফুটবল দিয়ে তারা যেন তাদের উপর হওয়া সকল অন্যায় অবিচারের জবাব দিতেন। পরে অবশ্য এটি জনমানুষের সংস্কৃতির অংশ হয়ে ওঠে। ব্রাজিলে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে জীবনে একবার হলেও ফুটবলে লাথি মারেনি। কাজে যাওয়ার আগে ফুটবল, কাজ শেষ করে এসে ফুটবল, বন্ধু পরিবার নিয়ে আড্ডায় ফুটবল, এমনকি সমুদ্র তীরে একটু অবসর কাটাতে গেলেও তারা ফুটবল খেলে। এই কারণে ব্রাজিলের অলিতে গলিতে, বস্তিতে, সাগরের বালুতে কাউকে না কাউকে বল নিয়ে কারিকুরি করতে দেখা যায় সবসময়। এবড়ো থেবড়ো গলি আর পিচ্ছিল বালিতে বল নিয়ন্ত্রণ অত্যন্ত কঠিন বলে ফুটবলের সাধারণ শিক্ষা ব্রাজিলিয়ানরা এই জায়গাগুলো থেকেই পেয়ে যায়। বিশেষ করে শিশু কিশোররা এসব কঠিন জায়গায় খেলে বড় হয় বলে তাদের পায়েও দেখা যায় বল নিয়ন্ত্রণের নানা কলাকৌশল।
ব্রাজিলিয়ানদের ফুটবল কৌশলের উৎকর্ষতা বৃদ্ধির পেছনে আরেকটি খেলা বড় ভূমিকা রেখেছে, সেটি হচ্ছে ফুটসাল। এই খেলাটি ব্রাজিলিয়ানদেরই আবিষ্কার। ফুটসাল মূলত ফুটবল খেলারই আরেক রূপ, যেখানে এক দলে ৫ জন খেলোয়াড় খেলে থাকেন। এই গোলবারের দৈর্ঘ্য এবং মাঠের আয়তন অনেক ছোট হয়, গোল করতে নিত্য নতুন নানা কৌশলের সাহায্য নিতে হয়। এটি নিয়ে কিংবদন্তি ফুটবলার Pele বলেছিলেন, ফুটসাল আপনাকে দ্রুতগতিতে ভাবতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ফুটসালের প্র্যাকটিস থাকলে ফুটবল খেলাটা সহজ হয়ে যায়। সৈকতে ফুটসাল খেলা ব্রাজিলিয়ান ফুটবলারদের পাসিং, শুটিং এবং দ্রুতগতির ড্রিবলিংয়ের দারুণ দক্ষ করে তোলে। যুগ যুগ ধরে এসব কৌশলের চর্চা ব্রাজিলিয়ান ফুটবলারদের যেমন দক্ষ করে তুলেছে, তেমনি অন্যদের চেয়ে এগিয়ে রেখেছে বহুগুণ। তাছাড়া ব্রাজিলের দরিদ্র জনগণ মনে করেন, পরিবারে একজন ভালো ফুটবলার থাকলে পরিবারটি দারিদ্রতা থেকে মুক্তি পাবে। তাই ফুটবলকে ব্যবহার করে ব্রাজিলের অনেক মানুষ তাদের অবস্থা পরিবর্তনের স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ফুটবলারদেরকে অন্যদের চেয়ে অনেক বেশি আত্মনিবেদন করে খেলতে সাহায্য করে। ব্রাজিলে ফুটবলের অবিশ্বাস্য জনপ্রিয়তার আরেকটি কারণ, এদেশে কখনোই তারকার অভাব হয়নি। Pele, Garrincha, Zico, Romario, Ronaldo, Ronaldinho সবাই দারিদ্রতা থেকে উঠে এসে বিশ্বজয় করে ফুটবলার হয়েছেন। তাই ব্রাজিলে জন্ম নেওয়া প্রতিটা শিশুর স্বপ্ন থাকে Pele বা Ronaldo র মতো বিশ্ববিখ্যাত হওয়া। তাই ফুটবলটাকে তারা জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন। এসব কারণে ব্রাজিলে ফুটবল এক অন্য উচ্চতায় পৌঁছে গেছে। ফুটবল ব্রাজিলিয়ানদের জীবনের অংশ বলেই তারা সবার চেয়ে আলাদা এবং সবার চেয়ে সেরা। ফুটবল বিষয়ে নিয়মিত এমন বিশ্লেষণী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।